ওং নমঃ বাসুদেবায় নমঃ। আজ দশই জুলাই বৃহস্পতিবার। আজ হচ্ছে গুরু পূর্ণিমার দিন। বছরে চব্বিশটি পূর্ণিমার মধ্যে সবথেকে বিশেষতম পূর্ণিমা হচ্ছে আজ। আজ যেহেতু বৃহস্পতিবারে পূর্ণিমার দিন পড়েছে, তাই কিন্তু আজকের দিনটাকে লক্ষ্মী পূর্ণিমা হিসেবেও বলা হয়ে থাকে। পূর্ণিমার সময় শুরু হয়েছে রাত একটা তেরো মিনিট থেকে, থাকবে বৃহস্পতিবার রাত দুটো দশ মিনিট পর্যন্ত। আজ সন্ধেবেলায় মা তুলসী দেবীর কাছে এমন একটি জিনিস যেটা অর্পণ করলে আজকে পূর্ণিমার দিনে পেয়ে যাবেন আপনারা স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ। এছাড়া আমরা তো সবাই জানি তুলসী মানেই কিন্তু শ্রীকৃষ্ণের বাস, তাই তুলসী মাতার পাশাপাশি কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদও আমাদের ওপর থাকবে সর্বদা অটুট। guru purnima অর্থাৎ গুরুকে স্মরণ করার দিন। আজকের দিনে সবাই গুরুকে সম্মান জানাতে কিন্তু একদমই ভুলবে না। এছাড়া আজকের দিনে গুরুকে কিন্তু বিশেষভাবে পুজো করতে হয়। মহাভারতের রচয়িতা বেদব্যাস আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন বলে আজকের দিনটাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। এমন কিছু নিয়ম আচার রয়েছে যেইগুলি পালন করলেই আমাদের সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে। পূর্ণিমার দিন ভুল করেও এই খাবারগুলি খাবেন না এবং কিছু কিছু নিয়ম আচার রয়েছে যেইগুলি অবশ্যই আজকের দিনে পালন করবেন। সেইগুলি কি বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। পূর্ণিমার দিনটিকে অনেকেই কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকে। আজ যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, বন্ধুরা মা লক্ষ্মীর পাশাপাশি কিন্তু আপনারা নারায়ণেরও একসঙ্গে পুজো করতে পারেন। আমাদের জীবনের প্রথম গুরু কিন্তু আমাদের মা বাবা। মা বাবার আশীর্বাদ নিয়েই দিনটা অবশ্যই শুরু করতে হবে। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার তিথিতেই মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরেই কিন্তু জন্ম নিয়েছে মহাভারতের রচয়িতা বেদব্যাস। তাই এই দিনকে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী দিন হিসেবেও বিবেচনা করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আমাদের আদিগুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির সাত ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন।
আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন, তাই আমরা মহাদেবকেও কিন্তু আদিযোগী বলে থাকি। বন্ধুরা, সনাতন ধর্মে এই দিনটির কতটা গুরুত্ব আছে আশা করি আপনাদেরকে বলে বোঝাতেই পারছি। এই দিনে অবশ্যই সর্বপ্রথম লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন। আমরা কিন্তু পূর্ণিমা মানেই জানি মা লক্ষ্মীর দিন। মা লক্ষ্মীর পাশাপাশি এই দিনে আপনারা লক্ষ্মী এবং নারায়ণের একসঙ্গে পুজো করতে পারেন। এছাড়াও মহাদেবের পুজো করতে কিন্তু আজকের দিনে একদমই ভুলবেন না। আজকের দিনে পুজো করতে গেলে শ্রী সত্যনারায়ণ দেবকে অবশ্যই হলুদ বস্ত্রে পরিধান করিয়ে হলুদ ফুল দান করবেন এবং ভগবানের প্রিয় প্রসাদ শিরনি ভগবানকে নিবেদন করবেন। এছাড়া আমরা তো জানি শিরনি ছাড়া কিন্তু নারায়ণের পুজো একদমই অসম্পূর্ণ। বন্ধুরা, যদি পারেন এই দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান অবশ্যই করুন এবং গঙ্গা স্নান যদি সম্ভব না হয়ে থাকে তাহলে কিন্তু ব্রহ্ম মুহূর্তে সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে সারা বাড়িতে গঙ্গার জলের ছেটা দিন। সনাতনী হিন্দুদের কাছে কিন্তু পূর্ণিমা মানেই একটি শুভ দিন। এই দিনে কিন্তু আপনারা কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং পূর্ণিমার দিনে কিন্তু কোনো রকম পোড়া জাতীয় খাবার বাড়িতে তুলতে নেই এবং ঘরে বানাতেও নেই। আপনারা আজকের দিনে যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করবেন। আজকের দিনে ঝগড়া কলহ থেকে দূরে অবশ্যই থাকবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকতে সন্ধেবেলায় অবশ্যই তুলসী মঞ্চর কাছে একটি ঘিয়ের প্রদীপ দান করবেন। আজকে মা লক্ষ্মীর কাছে একটি বিশেষ ভোগ বা নৈবেদ্য দান করবেন, সেটি হলো পায়েস বা পরমান্ন। তবে একটি কথা মাথায় রাখবেন, আজকে যেই পায়েসটা তৈরি করবেন সেটি কিন্তু চিনি বা গুড় দিয়ে একদমই করবেন না। আজকে মা লক্ষ্মীকে নিবেদন করা পায়েসটি কিন্তু অবশ্যই মিছরি দিয়ে তৈরি করবেন এবং ভোগটা যখন নিবেদন করবেন তার মধ্যে তুলসীপত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের দিনে যে বিশেষ ফলটি ভগবানকে অবশ্যই নিবেদন করবেন সেটি হলো নারকেল। নারকেলকে কিন্তু শ্রীক্ষেত্রে বা পুরীতে শ্রীফল হিসাবে বলা হয়ে থাকে। তাই আজকের দিনে ভগবানের কাছে অবশ্যই একটি নারকেল দান করুন। যদি আপনাদের কোনো গুরুদেব থেকে থাকেন তাকেও কিন্তু গোটা নারকেল দিয়ে পুজো অর্চনা করতে পারেন এবং যদি আপনাদের কারোর দীক্ষা নেওয়া না থাকে কিংবা গুরুদেব না থাকে তাহলে আপনারা বজরংবলীকে নিজের গুরুদেব মনে করে একটি গোটা নারকেল নিয়ে তার মধ্যে মেটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে লাল সুতো দিয়ে আড়াই প্যাঁচ ঘুরিয়ে একটি গিঁট বেঁধে এবং মৌলি আঙ্গুল দিয়ে বলতে হবে ওম শ্রী হনুমন্তে নমঃ এই মন্ত্রটি একশো আটবার বলে অবশ্যই আজকের দিনে বজরংবলীকে পুজো করে নেবেন। আমরা বজরংবলীকে কিন্তু সংকট মোচনও বলে থাকি, তাই অবশ্যই আজকের দিনে বজরংবলীর পুজো করতেও একদমই ভুলবেন না। গুরু পূর্ণিমার দিন আরও একটি কাজ করতে ভুলবেন না, সেটি হলো সন্ধেবেলায় যখন তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন তখন একটি হলুদ কাপড়ের মধ্যে অক্ষত অর্থাৎ গোটা এগারোখানা চালের দানা, দুটি কড়ি, এক টুকরো কাঁচা হলুদ একটা পুটুলির মতন করে রেখে দিন মা লক্ষ্মীর চরণের সামনে। যতক্ষণ পূর্ণিমা থাকবে অবশ্যই এইটার মধ্যে একদমই হাত দেবেন না। পরের দিন পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরে স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই পুটুলিটি এনে রেখে দিন আপনার আলমারির ক্যাশ বাক্সে, অর্থাৎ যেখানে আপনার টাকা পয়সা এবং গয়না থাকে। এতে কি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ চিরবজায় থাকবে এবং লক্ষ্মী গৃহছাড়া হবে না। আজকের দিনে আরও একটি কাজ যেটি করবেন সেটি হলো গুরু পূর্ণিমার দিনে কাউকে কোনো সময় টাকার পয়সা একদমই ধার দেবেন না এবং কারোর থেকে আপনি নিজেও টাকা পয়সা গ্রহণ করবেন না। এতে মা লক্ষ্মী চঞ্চলা হয়। আমরা সবাই জানি মা লক্ষ্মী চঞ্চলা। মা লক্ষ্মীকে ধরে রাখা কিন্তু খুবই সহজ। আমরা যদি কিছু নিয়ম আচার পালন করে থাকি, এই নিয়ম আচারের মধ্যে দিয়েই কিন্তু মা লক্ষ্মীকে আমরা আমাদের ঘরে চিরস্থায়ী রাখতে পারি। বন্ধুরা, আপনারা যদি কেউ দীক্ষিত হয়ে থাকেন কিংবা দীক্ষা নিয়ে থাকেন তাহলে অবশ্যই আজকে গুরুগৃহে যাবেন এবং সেবামূলক কার্য করবেন। গুরুদেবকে নিজের সাধ্য মতন উপহার দান করবেন এবং সেটিও যদিও না সম্ভব হয় তাহলে পুষ্পস্তবক কিংবা পুষ্পমাল্য দিয়ে গুরুদেবকে সম্মান করবেন। গুরুদেবের মন্ত্র একশো আটবার জপ করবেন। আর যদি গুরুদেব না থাকে তাহলে আজকের দিনে মহাদেবের পুজো করতে একদমই ভুলবেন না। আজকের দিনেই কিন্তু মহাদেব আদিযোগী রূপে রূপান্তরিত হয়েছিলেন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবকেও আজকের দিনে পুজো করতে একদমই ভুলবেন না। আজকে আরও একটি কাজ করবেন, সেটি হলো ভগবান শ্রী জগন্নাথ দেবের প্রিয় ফল যেমন কাঁঠাল, তেমনই কিন্তু আমও হচ্ছে জগন্নাথ দেবের প্রিয় ফল। তাই আজকে ঠাকুরকে পুজো দেওয়ার সময় ভোগে অবশ্যই আম নিবেদন করবেন।
এই সব কার্যের পাশাপাশি কিন্তু বন্ধুরা সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে একদমই ভুলবেন না। আজকের দিনে ঘিয়ের প্রদীপ প্রদান করা কিন্তু অনেক শুভ বলে মানা হয়ে থাকে। গুরু পূর্ণিমার দিনে আরও একটি বিশেষ কাজ যেটি করবেন না, সেটি হলো আজকে নিজের গৃহ অর্থাৎ রান্নাঘর থেকে লবণ বা দুধ যে কোনো সাদা জাতীয় জিনিস কাউকে দান করবেন না। এই দিনে আরও একটি কাজ যেটা করণীয়, আপনার গৃহে খাওয়া দাওয়ার পরে যদি কোনো খাবার বেঁচে থাকে সেগুলো নষ্ট না করে কোনো জন্তু জানোয়ার কিংবা গরিব দুস্থকে দান করবেন। আজকের দিনে এই দান করলে আপনি কিন্তু স্বয়ং ভগবানের আশীর্বাদ পাবেন। আরও একটি কাজ যেটি হলো, আপনার বাড়িতে যদি আজকে কোনো রকম রুটি জাতীয় খাবার তৈরি হয়ে থাকে সেটি কিন্তু সর্বপ্রথম গরুকে খাওয়াবেন, অর্থাৎ গোমাতাকে সেবা দেবেন। পুজো করার সময় সারা গৃহে অবশ্যই ধূপ ধুনো দিয়ে চারিদিকে দেখাবেন। এতে আপনার ঘরে নেগেটিভ যত শক্তি আছে সব কিছু বিদায় নেবে এবং বাড়ির সংসারের পজিটিভিটি ফিরিয়ে আনবে। বন্ধুরা, এই সামান্য কিছু কার্য করলেই কিন্তু আমাদের ঘরে চিরশান্তি বজায় থাকে। তো আজকে গুরু পূর্ণিমার দিনে এই সমস্ত নিয়মগুলো তোমরা যদি মেনে চলো অবশ্যই তোমাদের সংসারে শ্রীবৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।